হরিপুর দক্ষিণপাড়া কর্তৃক আয়োজিত এই উঠান বৈঠকের শ্রদ্ধেয় সভাপতি আমার প্রিয় কাকা লুৎফুর রহমান পুলিশ অবসরপ্রাপ্ত, আমার ওনার ছেলে আমার বন্ধু সুমন, সুমন আমি একসাথে আনন্দ পাইলটে পড়েছি। তো আজকে সবাই উনি সভাপতি করছেন। আজকে আমি মনে করি আমাদের মধ্যমণি, যিনি আপনাদের দোয়ায় জেলা পরিষদে সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত আপনাদের প্রিয় সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগ বুড়িচং উপজেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আমাদের পরিবারের গার্জিয়ান জননেতা জনাব মশিউর খান সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের কাদির মেম্বার সাহেব, মানে দোকানে চাটা খায় তো ঘন ঘন দোকানে গেছে কাদির মেম্বার সাহেব, কাদির ডাক্তার সাহেব, আমি অনেককেই চিনি, যেহেতু রফিক ভাই, তারপর আমাদের সবাই কুদ্দুস ভাই, সবাই তো আছে, কাকারা চাচারা ভাইয়েরা আছেন না, আজান দিয়া লাগবে, আমি বক্তৃতা বেশি দিতাম না। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি, আমি আপনাদের সন্তান না, আমি কারো ভাই না, কারো ভাতিজা, তো আমি ইলেকশনে পাশ করলে তো এটা আপনারাই পাশ করবেন নাকি? তো আমি আপনাদেরকে বলি, আমি উপজেলার 121টা সেন্টার, হয়তো আপনাদের সাথে এইভাবে আর বৈঠক কাটতে পারে কিনা জানি না। 60টা সেন্টারে যদি একদিন যাই তো 60 30 কত? 120। তো আমি কি 60টা সেন্টারে যাইতেছি না আজকে? তো আমি যদি এখানে আমার ঘরের লোকেরা যারা আছেন তারা সহ যদি অন্য জায়গায় যান তো এলে না সময়টা কাবার নিলে পাইলাম নি। আমি আপনাদেরকে কই, আমি আপনাদেরকে সম্মান দেই, আপনাদেরকে আমি ইজ্জত দেই। আমি ভবিষ্যতেও আমার বাবা, আমার চাচা, যেটা আমার যেটা মরুম আজান তো দিতেছি, আজানটা লেগে এক মিনিট খালিতাম নি। এই এলাকার সন্তান, আমি আপনাদের সামনে বড় হয়েছি। আমি আপনাদের সামনে হয়তো আমি একদিন বিদায় নিব। এখানে অনেকে আছি পৃথিবীটা কেউ যতদিনে বাঁচে আমরা কেউ কিন্তু থাকবো না, থাকবো কেউ থাকবো না। তো এই কারণে আমি উপজেলা নির্বাচন আজকে আমার পরিবারের সাথে আমি আগে বলছি, মশুর ভাই সহ মিজান ভাই এখানে আছেন এবং আমাদের পরিবারের অন্য সদস্যরা আছেন, আমি সবার সাথে আলাপ করছি। তো ভাইয়েরা আমারে প্রথম বললো, তুমি আগে মাঠটা ঘুরো, মাঠটা আগে একটু দেখো কি অবস্থা। তো আমি জানুয়ারি 7 তারিখ এমপি নির্বাচন হয়েছে, 8 তারিখ থেকে কিন্তু আমি মাঠে ময়দানে ঘুরতেছি। ঘুরার পরে আমার ভাইয়েরা নিয়ে আবার বসছি, বসার পরে ভাইয়েরা বললো যে অবস্থা দেখা যায় তোমার এনে নির্বাচন করার সম্ভাবনা আছে, এবং ভাইয়েরাও কিন্তু এখন নামে গেছেনি সবাই, আমি দেখছি মিজান ভাই, অনেকে আমার ফোন দিয়া কয় মিজান ভাই আমার ফোন দিছে। মিজান ভাই ঘরে বসে হয়তো ওনার দোকানের কিছু কর্মচারী একটু, অনেক বড় দোকান তো, 2-3টা দোকান চালায়, তারপর আপনাদের সাথে যোগাযোগ করে এই মিটিংটা আয়োজন করছে না। তো মশিউর ভাইও অনেক মেম্বাররা তো ওনার অনুকূলে না, সব মেম্বাররা ওনার সাথে না, ওনাদের ভোটে তো নির্বাচিত হয়েছে। ওই মেম্বাররাও বিভিন্ন সময় আমারে কয় মশিউর ভাই আমারে ফোন দিছে। আজকে তো ওই বিভিন্ন সময় কিছু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র করে বড় হওয়া যায় না। আমি একটা কথা বলি, আমি একটা কথা সবসময় চিন্তা করি, মানুষ আমারে ভয় পাক, মানুষ আমারে ডরাক, আমি এটা কোনো সময় চাই না। মানুষ আমাকে ভালোবাসুক, আমি এইটাই চাই। এই কারণে আমি সবসময় অনেকে বিভিন্ন সময় আমারে বলে তুমি এইভাবে চলো কা, তোমার লগে এমপির সম্পর্ক। আমি বললাম এমপি মন্ত্রী আছে 5 দিন, এরপরে কিন্তু আবার থাকতো না। আমি কিন্তু সারা জীবন এই মানুষগুলোর সাথে চলতে হইব। আজকে যদি আমি ক্ষমতা পাইয়া কারোর সাথে খারাপ আচরণ করি, তাহলে এই মানুষগুলোই কিন্তু আমার জানা যায় আইসা মনে মনে আমার আর কিন্তু ভালো করবো না, যদিও আসে, আবার অনেকে নাও আসতে পারে এই লোকটা খারাপ আছিল, এ কথা বলতে পারে না। এই কারণে আমার যারা মরহুম হারিস খান সাহেব এই এলাকায় তথা এই যে আজকে আপনাদের যে ধান হয় কৃষি জমিতে, এই বুড়িচং ব্রাহ্মণপাড়া, এটা অবদান কার জানেন? আমার যারা মরহুম হারিস খান সাহেব। এই ডিপটিকল না দিলে, পানি যদি জমিতে না দিত, আজকে কি আজকের ধানের ফসল হইতো? হয়তো এখন হয়তো আপনারা মনে করেন যে দেশ উন্নত হয়েছে, যখন আমাদের কৃষির উপর বেশি নির্ভর ছিলাম, আমরা রেমিটেন্স, বিদেশি এবং ব্যবসার উপরে নির্ভর, কিন্তু এক সময় কিন্তু সবাই কৃষির উপর নির্ভর ছিল। এক সের 6 সের চাল বিক্রি করে কিন্তু বাজার করতো, করতো না? যত বড় গিরত হয় বাজারে চাল বিক্রি করে কিন্তু ধান বিক্রি করে খরচা করতো। আর এটার উদ্যোক্তা ছিল আমার জ্যাঠা মরহুম হারিস খান সাহেব। আর আমার আব্বা সরকারি চাকরি করতো, আব্বাও কিন্তু এই ডিপার্টমেন্টে চাকরি করতো। ইরি ধান ওই আমার মোশাররফ খান চৌধুরীর নাম শুনছেন না, ওই ব্রাহ্মণপাড়ার কলেজ করছে যে, উনি একদিন বক্তৃতা দিয়ে কইলো, আমি নিজেও জানতাম না যে তোমার আব্বা তো ইরি ধান এই এলাকা টানছে তোমার বাবা। তো আইনা আজকে ইরিতে অনেক ভালো ফলন হইতেছে না? 1 ঘন্টা খেতে বলে আগে বললে এক কানি খেতে ধান হইতে 1 মণ 1.5 মণ, আর 1 ঘন্টা খেতে ধান হয় কতলি 2 মণ 2.5 মণ হয়। কানি খেতে 40 মণ 35 মণ ধান হয় না? হয় না। তা আমাদের পরিবার আপনাদের সাথে সব সময় ছিল, বিগত দিনে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। তো আমি আমার হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কোনোদিন অবমূল্যায়ন করব না। আমি আপনাদের সাথে পরামর্শ করে আমার ভাইদের, আমি উপজেলা চেয়ারম্যান হইলেও আমি মশিউর ভাইয়ের কাছে কিন্তু উপজেলা চেয়ারম্যান না, আমি কি ওনার ছোট ভাই, আমি মিজান ভাই বা আপনারা, আমি আপনাদের স্নেহের নাকি যারা বড় আছেন, আমি আপনাদের পরামর্শ যারা যদি চলি আপনারা আমার বিচার করবেন। এই বিচারের ক্ষমতা কার আমি আজকে আপনাদেরকে দিলাম। আমি মনে করি আপনারা যদি আমার জন্য একটু খাটেন, আমি সবগুলা ইউনিয়ন গড়ছি। অনেকেই বলে একটা ভোট পাইলেও চেয়ারম্যান, অনেকে ডিক্লার দেয় না, অনেকের সাথে বলে এমপি সাহেব আছে। আমি মনে করি আমিও তো এমপি সাহেবের লোকে কথা বলছি, এমপি সাহেব বলছে সুষ্ঠু ভোট হবে, আমি কোনো চুরি করে এমপি হয়েছি না। আবার যারা আমাদের নেতা আছেন, আমাদের এলাকারও তো প্রার্থী ছিল, হাসেম খান সাহেব ছিল, সাজ্জাদ ভাই ছিল, তারাও তো ভোটে হয়েছে, হয়তো অল্প ভোটের জন্য আমাদের এলাকায় হইতে পারে না, এটাই তো। কিন্তু এমপি সাহেব আমাকে নিজে বলছে যে আমি চুরি কইরা হই নাই, উনিও যেতে কেউ যেতে চুরি করে এই সুযোগ আমি দিব না, ভোটের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে, এটা আমার সাথে উনি কমিটমেন্ট করছে। আমি উমরা হজরতে আসার পরে আমি ওনারে জিজ্ঞেস করলাম, আপনি যে যায় বক্তৃতা যদি দেন কোনো প্রার্থীর পক্ষে, তাইলে তো অন্যরা মনে করে যে এমপি সাহেবের সাথে মনে হয় উনি ভোটটা দিয়ে দিব, আসলে না। উনি বলছে আমার জন্য একজনে খাটছে, আমিও তো তার জন্য খাটতে হইব নাকি, কিন্তু এর মানে না আমি ভোট ডাকাতি করে একজন উপজেলা চেয়ারম্যান বানাবো। তো আমি কি ভোট ডাকাতি করে হইতে চাই না ভোটের মাধ্যমে হইতে চাই? তো আমি ভোটের মাধ্যমে যদি নির্বাচিত হই বা না হই, আমি আপনাদেরকে, আপনারা আপনাদের কাজটা করে দেন, আর বাকি কাজটা আপনার আত্মীয় স্বজনদের সাথে বলবেন। আর 13 তারিখ পর্যন্ত ধান কাটা তো একটা সিজন চলতেছে, ধান কাটার পরে আপনারা বাসির খান যদি হন, আমি উপজেলা চেয়ারম্যান হব না, অমুক কে উপজেলা চেয়ারম্যান হবে? এই এলাকার মানুষ সম্মানিত হবে। কেউ কি এই এলাকার দাঁড়াইছে? আর কেউ বুড়িচং, বাক্সিমূল, রাজাপুর, পীরযাত্রাপুর কেউ দাঁড়াইছে নি? তো এই বুড়িচং, বাক্সিমূল এবং রাজাপুর এই ইউনিয়ন গুলা একটু কাছাকাছি না, আমাদের সাথে না? তো আমাদের এখানে কোনো প্রার্থী আসেনি। তো প্রার্থী যেহেতু নাই, আমি আপনাদের প্রার্থী। আপনারা সব জায়গায় বলবেন বাসির খান, আমি যদি কারোর থেকে 1 টাকা ঘুষ নিয়ে থাকি, আমি যদি কারো মেলে যায় 1 টাকা ঘুষ খেয়ে থাকি, তাহলে আমার ভোট দেওয়া দরকার নাই। আমি যদি কারোর সাথে চাঁদা নিয়ে থাকি, আমাকে ভোট দেওয়া দরকার নাই। আর আমি যদি আপনাদের সম্মান দিয়ে থাকি, আপনাদেরকে আমি ভালোবাসা দিয়ে থাকি, আপনাদের সন্তান হিসেবে আমার জন্য আপনারা ভোট চাইতে অনেক সহজ হবে। আপনারা যেখানেই ভোট চান, আমার জন্য কিন্তু এত কষ্ট হবে না আপনাদের। আমি চেষ্টা করছি ওইভাবে চলার। আগামী 29 তারিখ ভোটের মাধ্যমে প্রমাণ হবে আপনারা আমাকে কতটুক ভালোবাসেন, তাই না? আর অনেকেই যারা দুই একজন অন্য প্রার্থীর পক্ষে কাজ করতে চায়, আমি মনে করি তারাও আমাদের সন্তান। আমরা একবারের জায়গা তাদের কাছে পাঁচবার যাব, তাদেরকে আমরা বুঝাবো। আমরা কেউ উচ্ছৃঙ্খল কথা বলবো না। আমরা যারা ভুল বুঝছে বা ভুল বুঝতে চায়, আমরা তাদের বাড়িতে যেয়ে বুঝাবো। বুঝে বাইরে আমি তো তোমারে ভাই, আমি তোমারে ভাতিজা, আমি তাদেরকে বুঝাবো, আপনারাও বুঝাইয়েন। বুঝাইয়া 29 তারিখ এখানে 70 ভাগ না, কাস্টিং এর যাতে আমি বেশিরভাগ ভোট একদম 100% না পাই, আমি যে 90% ভোট এই জায়গা পাই, এই ব্যবস্থাটা আপনি করবেন তো ইনশাল্লাহ? এই কথা বলে আপনাদের সকলের সর্বাঙ্গিক মঙ্গল কামনা করে এটুকু বলতে চাই, আমি আপনাদের সন্তান, আপনাদের পাশে থাকবো। আমৃত্যু, আর শুধু ভোটের সময় না, আমাদের পরিবার আপনাদের কাছে ঋণী। ভবিষ্যতে আমি আপনাদের কাজ করবে, এই ওয়াদা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।